শিক্ষক বদলির তথ্য আপডেট হচ্ছে না সরকারের পোর্টালে। তো এইরকম একটা প্রতিবেদন বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমরা ডিটেলস কি বলছে শুনে নেব। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে দু বছর যাবৎ শিক্ষক বদলি বন্ধ, অথচ বদলির তথ্য এই দীর্ঘ সময়ের মধ্যেও আপডেট হয়নি বাংলার শিক্ষা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ এস এম এস পোর্টালে। এর ফলে প্রধান শিক্ষক, শিক্ষক এবং পড়ুয়ারা সমস্যায় পড়ছেন। বদলি হয়ে স্কুলে নতুন আসা শিক্ষকেরা তাদের ছাত্রছাত্রীদের নম্বর পোর্টালে তুলতে গেলে তাদের লগ ইন আইডি নিচ্ছে না, কারণ তখনও তাদের নাম দেখাচ্ছে পুরনো স্কুলে। প্রধান শিক্ষকদের বক্তব্য, আগেই বলা হয়েছিল পোর্টালে যে কোনো বদলি স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে, অথচ তা না হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে। এখন পড়ুয়াদের পরীক্ষার মার্কস বাংলার শিক্ষা পোর্টালে তুলে দিতে হয়, ছাত্রছাত্রীদের ইউনিক আইডিতে তা যুক্ত হয়, আর যে বিষয়ে শিক্ষক মার্কস আপলোড তাদেরকেই করতে হয়, কারণ তাদের জন্য ইউনিক আইডি রয়েছে। আর এখানেই হচ্ছে সমস্যা, এখনও এস এম এস পোর্টাল অনুযায়ী পুরনো স্কুলেই রয়ে গেছে বহু শিক্ষকের নাম, ফলে নতুন স্কুলে তারা আর কোনো কাজ করতে পারছেন না। এটা ঠিক করার কি উপায়? নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রধান শিক্ষক বলছেন, হেল্পলাইনে ফোন করলে সমস্যাটি ইমেল করে জানাতে বলা হয়, আবার ইমেল করলে বলা হচ্ছে ফোন করতে। ডিআইএসআইরাও কোনো সদুত্তর দিতে পারছেন না। এখন কাঠ খড় পুড়িয়ে স্ক্রিনশট তুলে ইমেল করার পর সেই সমস্যা অনেক ক্ষেত্রে মিটেছে বলে তাদের দাবি। তবে সমস্যা অনেক ক্ষেত্রে কিন্তু রয়েও যাচ্ছে। একসময় এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে ওই শিক্ষকের নাম দুটি স্কুলেই থেকে যাচ্ছে। এর ফলে তৈরি হচ্ছে নতুন আরেক ধরনের সমস্যা। প্রধান শিক্ষকদের দাবি, পোর্টালের এই আপডেট পূর্ব ঘোষণা অনুযায়ী স্বয়ংক্রিয় করা হোক, না হলে এই তথ্য আপডেট করার জন্য প্রধান শিক্ষকদের এখতিয়ার দেওয়া হোক। এবার শুনে নেব বিকাশ ভবনের এক আধিকারিক কি বলছেন। আধিকারিকদের দাবি, সামগ্রিকভাবে এই সমস্যা নেই, কিছু বিচ্ছিন্ন ক্ষেত্রে এটা হয়তো হয়ে থাকতে পারে। পোর্টালগুলি নিরন্তর ভুল ত্রুটি সংশোধনের মধ্য দিয়ে যাচ্ছে। এমন সমস্যার ক্ষেত্রে প্রধান শিক্ষকদের কাছ থেকে সমস্যা এলেই তার সংশোধন করে দেওয়া হচ্ছে। সূত্রের খবর, ট্যাবে টাকা নিয়ে দুর্নীতির ঘটনা সামনে আসার পরে শিক্ষা দপ্তরের সমস্ত পোর্টালেই বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো প্রতিবেদনটি এই ভিডিওর মাধ্যমে হুবহু আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।